সমন আলী ভাই, এখন আপনার মহিষ আছে কয়টা আপনার খামারে?
চারটা।
চারটা।
জি।
মহিষগুলো তো একবার পুরো ফিটিং হয়েছে।
হ, পিঠ দেন না, দাঁড়া দৌড়া মানুষের তো মহিষের এইখানে খুব উঁচা হাড় থাকে, আমার মজে গেছে হাড়, একবারে চ্যাপ্ট হয়ে গেছে সব, মানে সব খান আল্লাহ পুষ্ট, একবার পুষ্ট করে ফেলাইছি।
হ্যাঁ, না ঠিক, মোটামুটি অনেক এগুলা কি জাত কি?
এটি মুর্রা জাত, মুর্রা, মুর্রা জাত।
মুর্রা জাত। আচ্ছা, এখন এগুলোর ওজন কতটুকু হবে? এই দুইটাই তো মনে হয় বড়, এইটা আর ওইটা মনে হয় বড় না?
এক একটা 8 মণ করে এখন ওজন আছে।
এক একটা 8 মণ করে হইব।
হ্যাঁ, 8 মণ করে হবে।
তো আপনি এখন এই 8 মণের যে দুইটা আছে না, এই দুইটার দাম কত চাচ্ছেন?
দুটার দাম এমনি 5 লাখ টাকা চাইতেছি, সপক্ষে কথা কয়ে আর যতটুকু কম পারে নিতে পারবো, মিলাই দিব, সামনাসামনি কথা কয়ে নিবে।
যারা জোড়া নেয় আর কি 5 লাখ টাকায় জোড়া।
হ্যাঁ চাইতেছি। হ্যাঁ,
আচ্ছা, আর একটা যদি কেউ একটা নেয়, যদি একটা নেয়
একটা যে একই দাম 2.5 লাখ টাকা পড়ে।
2.5 লাখ করে আপনি ই করবেন।
হুম হুম।
আর জোড়া নিলে কি কিছু কম রাখবেন না?
এটা আসলে কথা বললে কথা কয়ে নিতে পারবে।
আর ওই আরেকটা আর দুইটা যে আছে এই যে এগুলো,
এটি প্রায় সেম, একটু ছোট আর কি, হয়তো কোনোটা একটা 1 মণ ছোট হবে, একটা হবে 7 মণ, একটা হবে 7.5 মণ। ওই সাইডটা একটু বড়, এটা একটু ছোট।
এটা কয় মণ হইব?
এটা 7 মণ হবে,
এটা 7 মণ। আর এটা
এটা 7 মণ হবে, এটা 7.5 মণ হবে।
7.5 মণ হইব।
এটা আধা মণ।
আচ্ছা, এগুলা কোনটা কত চাচ্ছেন? ওইটা কত চাচ্ছেন বড়টা?
এটা 2,30,000, আর ছোটটা 2,10,000।
2,30,000। এটা 2,10,000 চাইতেছেন। আপনার খাবারে এই চারটা মহিষ আছে।
জি জি।
আচ্ছা, যাই হোক, মাশাল্লাহ খুব সুন্দর করে আপনি পরিপাটি ই করছেন। আর এগুলোরে খাওয়ান কি আপনি?
এটির এই যে আমাদের ফার্মে যে গরু আছে, ওদের কিছু খাবার বেশি হয়, ওই অস্টেজ খাবারটা, আর ওই এমনি মানে খৈল শুকনা বসি আর ঘাস, শুধু ঘাস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি কি ঘাস আপনার খাওয়ান?
এই যে হেঁচি, তারপর জাম্বু ঘাস, তারপর বাক্সা ঘাস আছে আমাদের এদিকে, বাক্সা ঘাস বোনা আছে, বাক্সা ঘাস, এগুলা ঘাস খাওয়াই।
আচ্ছা,
মহিষ অনেক পুষ্ট হয়েছে। মহিষ খাবারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব ভালো, ওর হজম শক্তি খুব বেশি, ওই খুব হজম করতে পারে, যে কোনো খাবার খায়া ওই হজম করে ফেলাইতে পারে, কোনো সমস্যা নেই।
গরমের কারণে এই পুকুরে নেমে থাকে, নদীতে নেমে থাকে, আপনারটা কি?
আমরা পুকুরে নদীতে নামাই না, আমরা সারাক্ষণ বান্ধা রাখি, খামারে বাঁধা থাকে, উপরে ফ্যান চলে, নিচে দুবার একবার জাপাই দেয়, তাতে চলে, এত ঝামেলা করে।
হ্যাঁ, আর আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01731570916, 570 916।
তো যারা আপনারা মহিষ নিতে আগ্রহী তারা আপনারা চলে আসবেন চিম ঘোড়ামারা সিরাজদিখান মুন্সিগঞ্জ, এটা কুচিয়ামারায় পড়ছে। এই কুচিয়ামারায় আপনারা চলে আসবেন। এইখানে বিশাল দেহি এই মহিষগুলো আছে, খুব সুন্দর ফিটিং, এবং উনি ধার্মিক মানুষ, তিনি আর কি ওইভাবে কোনো কিছু ভেজাল যে জাতীয় খাবার এগুলো খাওয়ায় না। তা আমি নিজেও দেখছি, আপনাদের এই ভিডিওতে দেখাবো যে উনি কি কি খাওয়ায়।
বৃষ্টি আসাতে আর কি এখন গরুগুলো ভিতরে নিয়ে আসবো। দেখেন দূর থেকেও গরুগুলো কত বড় দেখা যায়, বিশাল দেই গরু। আপনারা চাইলে গরুগুলো নিতে পারেন।
ওই যে এলান খারাপ, এলান খারাপ, যেটা আমাদের আদর। সেটা খারাপ কিছু খারাপ। হ্যাঁ, দেখো না,
এই যে সমন ভাইয়ের এইখানে এই গরুগুলো আছে, ছোটোর মধ্যে যেগুলো।
পিছন দাইতে।